অনেক ডোনার রয়েছেন যারা 40 থেকে 50 বার, 60 বার করে রক্ত দিয়ে আসছেন। আবার অনেক আছেন, আপনারা বুঝতেই পারছেন।
উপলক্ষে অনির্বাণ কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি ও জনসচেতনামূলক প্রোগ্রামে যারা আসছেন সকলকে আমার অন্তর নিংড়ানো শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসলে থ্যালাসেমিয়া কি এটাই জানি না, থ্যালাসেমিয়া কি এটা জানান দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমি যখন জানবো থ্যালাসেমিয়াটা কি, তখন আমি এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। একজন থ্যালাসেমিয়া জিন বহনকারী লোক যখন আরেকজন থ্যালাসেমিয়া জিন বহনকারী লোককে বিয়ে করবে, মেয়ে মহিলাকে বিয়ে করবে বা দুইজন থ্যালাসেমিয়া জিন বহন করবে, তখনই থ্যালাসেমিয়ার বাচ্চা জন্ম নেয়। তো আমাদের জানতে হবে থ্যালাসেমিয়া কি এবং কেন হয়। এই জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমাদের আজকের এই প্রয়াস। আমরা 2012 সাল থেকে এই সংগঠনের সাথে কাজ করছি, বিশেষ করে থ্যালাসেমিয়াদের নিয়ে। আমরা এই যাবৎ প্রায় 4000 ব্যাগ রক্ত মানুষকে দান করছি এবং আমাদের থ্যালাসেমিয়া রোগী আছে পর্যন্ত 42 জন। এই 42 জন রোগীকে প্রতি মাসে আমরা এই রক্ত যোগান দিয়ে আসছি সেই 2012 সাল থেকে। তো আসলে এখানে আমাদের অনেক গ্যাপ আছে বা স্বেচ্ছাসেবী কাজ, তো এখানে আসলে সকলে স্বতঃস্ফূর্ত সবসময় সাড়া পাওয়া যায় না। তো আমার আহ্বান থাকবে যারা আপনারা আছেন আমাদের সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আপনার
সকল কিছু মানুষের সৃষ্টি। তাহলে পৃথিবীতে এসে আমি কি জন্য আসছি? শুধুই কি ভোগ করার জন্য? আমি কি কিছুই দিব না? সেই দেওয়ার প্রেরণা থেকে, মানবিক দায়বদ্ধতা থেকে অনির্বাণের এই প্রচেষ্টা। তো সেই প্রচেষ্টাকে আপনারা যারা আছেন ভবিষ্যতে সায় দিবেন। ফরিদ এবং ফরিদের নেতৃত্বে যারা এই অনির্বাণের সাথে আছেন, প্রত্যেকের প্রতি আমার আহ্বান থাকবে, প্রত্যেক এই যে রক্ত দেওয়া এবং রক্ত নেওয়া, এই বিষয়টাকে উদ্বুদ্ধ করবেন এবং এই সহযোগিতা করে এই সংগঠনটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমরা প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আসলে এরকম একটা সংগঠন এটা ফরিদগঞ্জে।
তুমি ব্যানার উপরে দাও, তুমি তো না জানো, আর একটু উপরে ধরো, আর একটু উপরে উঠাও, মুখে।